এই কেউ হুড়োহুড়ি করবেন না, আমার জুলমুত খান আপনাদেরকে আজকে খুব ভালো ভালো খেলা দেখাবে। জুলমুত খান এবার নেমে পড়ো। হ্যাঁ, শান্ত শান্ত। এই দর্শক অনেক হয়ে গেছে, এখন তোমার খেলা দেখান রাখবো। সবাইকে একটা সালাম দাও। হ্যাঁ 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 জুলমুত খান, দর্শকরা কিন্তু তোমার উপর খুব খুশি, তোমারও কিন্তু তাদের ভালো খেলা উপহার দিয়ে খুশি করতে হবে। তুমি এবার দেখাবে, এবার কুরবানি ঈদে শাকিব খানের তাণ্ডব ছবি আসিতেছে, তুমি তাদেরকে এই তাণ্ডব ছবির ট্রেলার দেখা দাও।
Welcome.
有人，
ओ भाई मारो मुझे मारो।
হ্যাঁ, এইটা লাগা তাণ্ডব সিনেমার ট্রেলার আসিতেছে এবার ঈদে। এবার দেখাও যে বরবাদ সিনেমায় শাকিব খান কিভাবে কোকেন নেয়।
有人，
Fine fine fine. এইবার আমার জুলমত খান দেখাবে এই যুগের মেয়েরা কিভাবে টিকটক করে। জুলমত খান তুমি দেখাও এই যুগের মেয়েরা কিভাবে রং ঢং করে টিকটক করে। জুলমত খান খেলা দেখাও। জুলমত খান খেলা দেখাও। জুলমত খান আমি বলছি তুমি খেলা দেখাও। ও আমার জুলমত খানের পেটে খিদা, তাকে খুশি করার জন্য আপনারা কিছু হাদিয়া দেন, তাহলেই আমার জুলমত খান আবার খেলা দেখাবে।
এই যে ভাই নেন।
জুলমত খান তোমাকে খুশি করার জন্য সবাই টাকা বের করছে, যাও তুমি টাকা নিয়ে এসো তাদের কাছ থেকে।
ओ भाई मारो मुझे मारो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ দেখো জুলমত খান, তোমার উপর খুশি মানুষ কত টাকা দিছে, তুমি এবার খুশি তো? হ্যাঁ, তাহলে এবার খুশি মতে দেখাও যে এই যুগের মেয়েরা কিভাবে রং রঙে টিকটক করে।
लेकिन एक सेकंड।
Идем дальше.
এবার আমার জুলমত খান দেখাবে এই যুগের ইয়াং ইয়াং পোলাপান জুয়া খেলা কিভাবে ধ্বংস হয়া কিভাবে বসে থাকে। জুলমত খান, এবার দেখাও যে এখনকার যুবক ছেলেরা জুয়া খেলায় হারিয়া কিভাবে বসে থাকে। হ্যাঁ, এই ভাই জুয়া খেলা দেখেন, জুয়া খেলা এইভাবে এখনকার যুবকরা ধ্বংস হইতেছে। তো সবাই জুয়া খেলা থেকে সাবধান থাকবেন। জুলমত খান, তুমি এবার দেখাবে বাংলাদেশের বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে কিভাবে এই দেশ স্বাধীন করছে। এই নাও তোমার বন্দুক, তুমি যুদ্ধে নেমে পড়ো। আরে আপনারা ভয় পান না, আমার জুলমত খানের বন্দুকে গুলি নাই। জুলমত খান, জুলমত খান,
ও মা, এ ভাই এ কেবা বান্দর রাখেন মানুষের ধরে খাবলায়।
জুলমত খান, কুল কুল। এই মিয়া, বান্দর এবি একজনে খাবলা না? হ্যাঁ, তুমি দেল দিলা কে? আর তুমি তো কি বান্দর, তার সাইড আমার বড় বান্দর না? বান্দরের হাতে বান্দর হয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, দেখ তো আমি আমি কি করে ঠান্ডা হরমু। জুলমত খান, জুলমত খান, কুল কুল, আমি তোমার ওস্তাদ না? আমার এই মুখের দিকে তাকায় তুমি ক্ষমা হারা দাও। আর নাও, আমরা এখানে খেলাই দেখাবো না, তুমি আমার গারোটো চলে যাবো আমরা এখান থেকে। বান্দর বান্দর আছে, বান্দর খেলা দেখতে ওটো। এ জুলমত খান, পা নামা দাও, নিচের দিকে পা নামা দাও। ওই।